দুধের ব্যবসার আইডিয়া দুই হাজার পঁচিশ। ভাবুন তো, প্রতিদিন ভোরে যে দুধ আমরা চা বা নাস্তায় খাই, সেই দুধ দিয়ে কেউ লাখ টাকার ব্যবসা গড়ে তুলেছে। হ্যাঁ, গ্রাম হোক বা শহর, দুধের ব্যবসা এখন একটা আইডিয়া যেটা কখনো বন্ধ হবে না। আজকে আমি বলবো কিভাবে ছোট পরিসরে দুধের ব্যবসা শুরু করে সেটাকে বড় করা যায়। অনেকে ভাবে এটা শুধুই গরুর খামারিদের কাজ, কিন্তু আসল সত্য হলো স্মার্টভাবে করলে দুধের ব্যবসা হতে পারে আপনার লাইফ চেঞ্জিং আয়ের উৎস। শুরুতে মূল সমস্যা হলো পুঁজি আর নিয়মিত কাস্টমার। গরু কিনতে টাকা লাগে, দুধ বাজারজাত করতে ঝামেলা হয়, পরিবার বা আশেপাশের মানুষ বলে এতে কি চলে, অনেকে হাল ছেড়ে দেন। কিন্তু যারা টিকে যান তারাই আসল উদ্যোক্তা। যারা বুঝতে পারে লোকেরা এখন বিশুদ্ধ ও ফ্রেশ দুধ খুঁজছে কিন্তু পায় না, তারাই সফল হয়। অনেকে সরাসরি হাটে না গিয়ে অনলাইনে হোম ডেলিভারিতে দুধ বিক্রি শুরু করেছে। শুধু ফেসবুক পেজ খুললে কাস্টমার বাড়তে শুরু করেছে। বাংলাদেশে এখন অনেক ছোট ডেইরি খামার মাসে প্রায় পাঁচ থেকে দশ লক্ষ টাকা আয় করছে। দুধ ছাড়াও দই, ঘি, মাখন, পনির সবকিছুর মার্কেট আছে। এক সময় শুধু গ্রামে সীমাবদ্ধ ছিল, এখন শহরের সুপার শপে লোকাল ব্র্যান্ড বিক্রি হচ্ছে। আপনার যদি মাত্র দুই তিনটা গরু নিয়ে শুরু করার সাহস থাকে, তবে দুধের ব্যবসা থেকে আপনি মাসে ভালো আয় করতে পারবেন। আসল পুঁজি টাকা নয়, বিশ্বাস আর ধারাবাহিকতা। মনে রাখবেন, দুধের চাহিদা কখনো শেষ হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর নতুন নতুন বিজনেস আইডিয়া জানতে সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে জানবো কিভাবে মাত্র বিশ হাজার টাকা থেকে শুরু করে কেউ অনলাইনে কোটি টাকার খাদ্য ব্যবসা গড়ে তুলেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।